উচ্চালমান ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে সোমবার রাতে মার্কিন বৃহত্তম ঘাটি আল উইদ এখানে ইরান হামরা চলায়। এই ইরানের হামরা চালানো ভিডিওগুলো কাফাত থেকে শরীফ শরীফ আমাদের কাছে পাঠিয়েছেন আমরা আমাদের পক্ষ থেকে সজীব সৈক কে ধন্যবাদ জানাচ্ছি আলুদেদ ঘাটি কাতারের বৃহত্তম মার্কিন ঘাঁটি এখানে মার্কিন আট সেনা উপস্থিত রয়েছে এছাড়াও চল্লিশ হাজার সামরিক এবং বেসামরিক লোক এই রয়েছে কাতারের সাথে যুক্তরাষ্ট্রে ভালো সম্পর্ক থাকায় আমেরিকা কাতারকে সহযোগিতা করে কাতারে মোট চোদ্দটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান তবে কাতার সবগুলো ক্ষেপণাস্ত্র সফলভাবে আকাশে প্রতিহত করে ইসরায়েল এবং ইরানের এই যুদ্ধে এক পর্যায়ে বিটু স্টেন্ট বোমারু বিমান থেকে ফোর্দ নাতাঞ্চ এবং ইস্পাহানে তেরো হাজার কেজি ওজনের বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করে আমেরিকা এর মাধ্যমে আমেরিকা সরাসরি যুদ্ধে অংশ নেয় আমেরিকা সরাসরি যুদ্ধে অংশ নেয়ার ফলে আমেরিকায় মধ্যপ্রাচ্যে যে সমস্ত ঘাটি রয়েছে সেখানে ঝুঁকিতে পড়ে এই ঝুঁকিতে থাকা ঘাঁটির ভিতর কাতার এবং ইরাক এবং সিরিয়ায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ঠিক ইস্পাহান নাতানস এবং যে যে কয়টি কয়টি ক্ষেপণাস্ত্র বোমা নিক্ষেপ করে ঠিক সেই কয়টি ক্ষেপণাস্ত্র কাতারের আল উদেইন ঘাটিতে নিক্ষেপ করে ইরান তবে ঘাটিতে নিক্ষেপ করার পর আমেরিকাকে আগাম সতর্কতা জানিয়ে দেয় ইরান এই হামলায় এখন পর্যন্ত কোন ক্ষয়ক্ষতি হয় নাই কোনো কাতারি অথবা মার্কিন সৈন্য বা নাগরিক এ হাতায় আহত বা নিহত হয় নাই আমরা ভিডিও শেষে আবারও সজীব শরীফকে ধন্যবাদ জানাচ্ছি এ ধরনের আরও ভিডিও থাকলে অবশ্যই তিনি আমাদের পাঠাবেন இந்த மச்சான் ஏハリபை துர என்ன அப்படி ஹேரிடா மேட ஹபரி இந்த இந்த அறிக்க இங்கே இது வந்து எங்கட ஹாமனிக்க டவுன் இருந்து இந்த ஹாமனிக்க டவுன் இருந்து உண்டு இந்த டவுன் இருந்து இந்தவுல இருந்து குள்ள இங்கே இங்கே இந்தவுல இருந்து இங்கே எங்க எங்க ஹாமனிக்க முன்னா அம்மா வண்டி நிக்குது